নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো ঠান্ডাতে? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আজকে আমি চিকেন রান্না করবো, চিকেন মহারানী রান্না করব। কেমন করে রান্না করি তোমরা দেখো। আমি এখানে 1 কিলো মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে লেগ পিসগুলো নিয়েছি, লেগ পিস দিয়ে করলেই মহারানী তো, লেগ পিসগুলো দিয়ে করলেই ভালো হবে। এই বড় বড় একটু পিস করে নিয়েছি, এগুলোকে আমি ধুয়েছি, কেমন করে মাখি দেখো। এই যে আমি প্রথমে এই নুন দিলাম, শুকনো লঙ্কা আমি এমনি কড়াইতে নেড়ে, তেল ছাড়া কড়াইতে নেড়ে আমি গুঁড়ো করে নিয়েছি, এইটাও আমি দেব। আর দেব কেশরি মেথি, এটাকেও আমি গুঁড়ো করে এর মধ্যে দেব। এইটা দিলে কি হয়, খুব ভালো টেস্ট হয়, গন্ধ হয়, ভালো লাগে। তাই জন্য একটু দিয়ে সব কিছু দিয়ে আমি মাখবো। তার সঙ্গে দেব আমি আদা আর রসুন বেটে নিয়েছি, আমি এখান থেকে 2 চামচ আদা আর রসুন দেব, একটু সব কিছু লাগবে। এই যে এখানে আমি 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, এই টক দইটা আমি সবটাই দিয়ে দেব। টক দইটাকে আমি ভালো করে ফেটে কাপে করে রেখেছি, না তো এমনি দিলে কি দানা দানা হয়, ফেটে দিলে এই যে পুরো গলে গেছে, মিহি হয়ে গেছে। এবার আমি সবটাকে ভালো করে মেখে নেব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এইটা 3-4 ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আমার এখন দুপুরবেলা তো রান্না না করলে দিতে পারবো না খেতে, তাই আমি 1 ঘন্টা এটাকে রেখে দেব, ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। কী কী মশলা লাগবে আমি তোমাদেরকে করব আর দেখাবো। চলো গ্যাসটা জ্বালালাম, দেখাবো। এখানে ধনে নিয়েছি, ধনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি, আর কিছুটা মৌরি নিয়েছি। এই তিনটেকে আমি একসঙ্গে টেলে নেব। নিয়ে হয়ে গেছে। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এই যে এইভাবে আমি তিনটেকে একসঙ্গে টেলে নিলাম। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে একটা। বন্ধুরা, আমি এই কাজু বাদাম নিয়েছি, কটা কিচমিচ আর কাঁচা লঙ্কা, আর এই চালমগজ নিয়েছি। ঝোলটা একটু বেশ গ্রেভি টাইপের হবে, তাই জন্য তোমরা চাইলে বন্ধু এটা যদি না দাও চালমগজটা পোস্ত দিতে পারো। আমি পোস্ত দিলাম না, তার বদলে এই চালমগজটা নিয়েছি। ঝোলটা যেন একটু গাঢ় হয়, খেতে ভালো লাগে, তাই জন্য চালমগজ কটা আমি নিয়েছি। এটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। সাদা তেল দিয়ে রান্না করব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজগুলো একটু তেলে দিয়ে দেবো। তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি তেলে দিয়ে দিলাম। আমি লাল করে একটু লাল লাল মতো হবে এভাবে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা আমি এর মধ্যে চিকেনটা আমি যে মেখে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন আমি সেটা আর একটু সময় রাখলে ভালো হতো, কিন্তু আমার টাইম নেই রাখার মতন, তাই আমি দিয়ে দিলাম। চিকেন সুন্দর মহারানী কি রান্না হচ্ছে, চিকেন মহারানী। দেখি কতদূর করতে পারি মহারানীকে। দই দিয়ে বন্ধুরা, এর মধ্যে আমি টক দই দিয়েছি, তা এখন একটু জল ছাড়বে। আমি এটা এখন ঢাকা দিয়ে রান্নাটা করব। এই যে মাংসটা এবার এর তেল ছেড়ে গেছে।
আর কিছু দেবে না এখানে শেষ?
হ্যাঁ, না না দেবো, দাঁড়াও দিচ্ছি, দেখো কি কেমন করে করি দেখো। এবার আমি দেবো এর মধ্যে মৌরি, ধনে, গোটা জিরে যে আমি তেলে গুঁড়ো করলাম, এই যে এটাকে আমি
এরপর দিয়ে দেবে?
এটা এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ।
দিয়ে আর কিছু মশলা দেবে না এটা দিয়ে হয়ে যাবে?
দাঁড়াও, আমাকে করতে দাও, এত ইয়ে করলে আমি পারবো না করতে, আমাকে আস্তে আস্তে করতে দাও। করি কেমন করে দেখো না।
ওইটা এখনো হবে নাকি?
হ্যাঁ, এটা এখন হবে, দাঁড়াও করতে দাও, এগুলো করতে একটু সময় লাগে।
হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিছু দেবে না?
না, হলুদ দেবো না, হলুদ গুঁড়ো তো দিলাম না, খালি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেবো, যা দেখতে একটু ভালো লাগে। সাদা সাদা কেমন লাগে, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কালার হবে, সেটা একটু দেবো।
হুম। আচ্ছা, ঝাল তো ওই তো চিলি ফ্লেক্স করেছিলে, মানে শুকনো লঙ্কা তো দিয়েছিলে, আবার কাঁচা লঙ্কা তো পেস্ট করেছো।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা পেস্ট করে ওটাও দেবো।
হুম।
আবার একটু হোক মাংসটা। এরপরে আমি এই যে কাজু, এই যে তেল, আবার মাংস গাছে তেল ছাড়ছে, আমি এবার কাজু বাদাম কিশমিশ দিয়ে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, আমি সেইটা দিয়ে দেবো। মাংস সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে।
এরপরে কি আর কিছু দেবা
দাঁড়াও, এখন দেওয়ার আছে, আগে বলবো না, করবো আর দেখাবো। লঙ্কা গুঁড়ো দিলাম।
দেখতে ভালো লাগার জন্যে?
হ্যাঁ, দেখতে তো ভালো লাগবে। মহারানীর মতন যদি না সাজাই, মহারানীকে কি ভালো লাগবে?
বলো।
এরপর আমি রেড কাউ 1 কাপ দুধ দিয়ে দেবো, রেড কাউ দুধ 1 কাপ দিয়ে দেবো। তোমরা চাইলে আর একটু বেশি করে দিতে পারো বন্ধুরা দুধ, আমরা বেশি দুধ দিলাম না। হ্যাঁ, এইভাবেই সাদা সাদা মতন রান্নাটা হবে।
চিকেন মহারানী।
চিকেন মহারানী, মহারানীর মতো না লাগলে তো ভালো লাগবে না, মহারানীর মতন তো হতে হবে। এনে সব কিছু দিয়ে করলে এই যে মহারানী, মহারানী হয়ে গেছে, চিকেন মহারানীটা হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু কেশরি মেথি, ভালো লাগে যে সেন্ট হয় তার জন্য একটু কেশরি মেথি দিয়ে দিলাম।
নামিয়ে নেবো তো?
এবার হয়ে গেছে আমার। এইভাবে চিকেন মহারানী করতে হবে, বুঝলে?
বুঝলাম। তাহলে আজকের মতো কি আমরা এখানেই শেষ করলাম?
আমরা আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা।
হুম।
তোমরা তো প্রথম থেকে লাস্ট অবধি দেখলে।
হুম।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দেবো।
বন্ধ করে দেবে।
হ্যাঁ, গ্যাসটা আমি অফ করে দিলাম। এইভাবে তোমরাও করো, ভালো লাগবে। আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।